সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের চুম্বনের একটি ছবি, যা নিয়ে রীতিমতো উত্তাল সামাজিক মাধ্যম। এমনকি ভারতে নির্বাসিত বাংলাদেশি লেখক তসলিমা নাসরিনও তার ফেসবুক পেজ থেকে ছবিটি পোস্ট করেন। তবে ছবির এই দৃশ্য এআই ব্যবহার করে তৈরি করা হয়েছে বলে RumorScanner Bangladesh গ্রুপ থেকে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার রাত ১২টার দিকে সোহান আরএসবি নামের প্রোফাইল থেকে RumorScanner Bangladesh গ্রুপে করা এক পোস্টে এই দাবি করা হয়। ওই পোস্টে বলা হয়, নাহিদ ইসলাম এবং জামায়াতের আমির শফিকুর রহমানের এই ছবির চুম্বনের দৃশ্যটি এআই ব্যবহার করে তৈরি করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে ওই দৃশ্যের মতো কোনো কিছুই ঘটেনি। এছাড়াও নাহিদ ইসলামের হাতে ওই অনুষ্ঠানে ঘড়ি না থাকলেও এই ছবিতে ঘড়ি দেখা যায়। তার পাঞ্জাবির কাফের এমব্রয়ডারিও করা থাকলেও ওই ছবিতে সেটি নেই।